হ্যালো এভরিওয়ানস, আজকে আমরা শিখব বহুপদী রাশিমালা, বহুপদী সংখ্যামালা কিংবা polynomials, যেটা তোমাদের ক্লাস নাইনের সাত নম্বর চ্যাপ্টারে আছে। তো আমরা কষে দেখি করার আগে কিছু বিষয় জেনে নেব। তো প্রথমে আমরা জানব সংজ্ঞা। আমি তো এটা লিখে নিচ্ছি সময় বাঁচানোর জন্য, যে যদি ধরো এক্স একটি চলরাশি হয় আর এন একটি অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা মানে আমরা কি বলি বলো, জিরো থেকে শুরু হচ্ছে, এভাবে ওয়ান টু থ্রি ফোর এভাবে চলতে থাকলো, এবং A zero A one A two এরকম করতে করতে এ এন পর্যন্ত, যেখানে এ এন অবশ্য not equal to zero. তো সকলই হচ্ছে ধ্রুবক এবং বাস্তব সংখ্যা, ঠিক আছে, ধ্রুবক বাস্তব সংখ্যা। তো যদি এরকম হয় তাহলে পলিনোমিয়ালটা কেমন হবে বা বহুপদী রাশিমালাটা কেমন হবে, যে a n x to the power n plus a n minus one x to the power n minus one plus a two sorry a n minus two x to the power n minus two, এরকম করতে করতে a two x square plus a one x plus a zero. তো এটাকে আমরা বলবো এই যে এক্স আছে, এক্স চলরাশির বা এক্স চলের বহুপদী সংখ্যামালা, ঠিক আছে। আর এই যে a n a n minus one এগুলো সবই হচ্ছে ধ্রুবক, সেগুলো বাস্তব সংখ্যা হতে পারে, ঠিক আছে। বাস্তব সংখ্যার মধ্যে মূলদ হতে পারে, অমূলদ হতে পারে, ঋণাত্মক হতে পারে, ধনাত্মক হতে পারে, সবই হতে পারে। কিন্তু এই পাওয়ারে যেটা আছে সেটা সবসময় কি হবে, অখণ্ড সংখ্যা হবে, কখনোই ভগ্নাংশ আকারে থাকবে না কিংবা রুট ওভার আকারে থাকবে না, সবসময় কি হয়ে যাবে, অখণ্ড সংখ্যা, মাইনাসও হবে না, ঋণাত্মকও হবে না, ঠিক আছে। তো এখানে তুমি দেখতে পাচ্ছ পদ কতটা পেয়েছি বলো। যদি এরকম দেখা যায় এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা বহুপদী সংখ্যামালা। তো তো বহুপদী সংখ্যামালায় বহুপদ বলতে গেলে তাহলে কতগুলো পদ আছে এরকম যদি তুমি এই এই সমীকরণের ক্ষেত্রে গুনতে যাও তাহলে এন প্লাস ওয়ান সংখ্যক পাবো আমরা, কতগুলো, এন প্লাস ওয়ান সংখ্যক। এখন আমি তোমাকে আরও যদি ডিটেলসে বলতে যাই, ধরো ওয়ান প্লাস এক্স তার স্কোয়ার লিখছি, ঠিক আছে। তাহলে এখানে দেখো ঘাত কত আছে, এটা দুই অবশ্যই অখণ্ড সংখ্যা এবং এর ঘাত হচ্ছে দুই, যেটা আমরা ফর্মুলা যদি ব্যবহার করি কত পাবো বলো, one plus two x plus x square. দেখো ঘাত দুই ছিল, আমরা পেলাম কত বলো, তিনটে পদ পেলাম, এটা একটা পদ, এটা একটা পদ আর এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ এবং এটা একটা পদ, ঠিক আছে। তাহলে তুমি এরকম যদি থাকে ধরো যে টু প্লাস জেড তার পাওয়ার টেন, হুম, তাহলে এখানে পদ সংখ্যা কত পাবো বলো, পদ সংখ্যা পাবো আমরা এগারোটা, ঠিক আছে।
আর আমি আরও একবার বলি যে এই পাওয়ারে যেটা থাকবে বা ঘাত যেটা থাকবে সেটা সবসময় কী হবে? অখণ্ড সংখ্যা, তবে আমরা তাকে বলবো কি বহুপদী সংখ্যামালা, না হলে আমরা বহুপদী সংখ্যা বললাম মালা বলতে পারবো না। ধরো যেমন একটা আমি ধরো সংখ্যামালা লিখছি, ধরো x to the power five plus x to the power ধরো পাওয়ারে একের দুই লিখলাম, তাহলে এটা যেহেতু অখণ্ড সংখ্যা নয়, এটা তো অখণ্ড সংখ্যা নয়, তাহলে এটা আমরা বহুপদী সংখ্যামালা বলতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, আরও একটা বিষয় জেনে নিই যে তোমার এখানে সহগ কোনগুলো, সহগগুলো এইগুলো বহুপদী সংখ্যামালার এগুলো সহগ, এগুলো সহগ, আর পদ সংখ্যা। তো বহুপদী সংখ্যামালার প্রকারভেদে জানতে গেলে আমরা বলবো পদের সংখ্যা অনুসারে হয়, আর একটা চলরাশি বা রাশিসমূহের সর্বোচ্চ ঘাত অনুসারে, ঠিক আছে। তো পদের সংখ্যা অনুসারের মধ্যে ধরো আমরা কয়েক প্রকার বলি, যেমন ধরো এক পদী রাশি, এক পদী সংখ্যামালা, এক পদী সংখ্যামালা, ঠিক আছে, এক পদী সংখ্যামালা ধরো। আর আরও একটা জিনিস বলি, এই পলিনোমিয়ালসকে আমরা পি অফ এক্স আকারে প্রকাশ করতে পারি, লিখে আমরা পি অফ এক্স বা এফ অফ এক্স এভাবে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি আমরা পড়বো এটা কী বলতো, পি অফ এক্স কিংবা এফ অফ এক্স এরকমভাবে, তো এটা আমরা প্রকাশ করি। তো আমরা ধরো পি অফ এক্স আমি বলছি এবার, হুম, এটা ধরো লিখলাম এক্স, তাহলে দেখো একটাই পদ আছে, তাহলে এটা এক পদই। ধরো পি অফ এক্সকে এরকম লিখছি যে এক্স স্কোয়ার প্লাস টু, তাহলে দেখো দুটো পদ আছে, একটা দুটো, তাহলে এটা দ্বিপদী। ধরো পি অফ এক্স আমরা ধরো লিখলাম x square plus x plus five, মনে করো মাইনাসও দিতে পারি, সমস্যা নেই ব্যাপারটা। আমরা সবসময় লক্ষ্য রাখবো যাতে করে ঘাত বা সূচক যেন অখণ্ড সংখ্যা হয়, ঠিক আছে, শুধুমাত্র অখণ্ড সংখ্যা যেন হয়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এটাকে ত্রিপদী, এরকম চতুর্থপদী বা চতুর্পদী বলে, ঠিক আছে। তো একটাকে ইংরেজিতে এটাকে বলা হয় মনো মনোনোমিয়ালস, এটা হচ্ছে বাইনোমিয়ালস, এটা হচ্ছে তোমার ট্রাইনোমিয়ালস, যদি চারটা হয় টেট্রানোমিয়ালস। তারপরে আমরা ক্রমশ বহু বহুপদী সংখ্যামালা বহু বহুপদী সংখ্যামালা বলি। তো আমরা যেহেতু পদ অনুসারে না করে আমরা সবগুলোকে বহুপদী সংখ্যামালাও বলতে পারি। এটাকে আমরা এক পদী না বলে বললাম বহুপদী সংখ্যামালা, এটাকে দ্বিপদী না বলে বললাম বহুপদী সংখ্যামালা, এটাকে তিনটে তিন পদী না ত্রিপদী না বলে আমরা বললাম এটা বহুপদী সংখ্যামালা, ঠিক আছে। তো এরকম আমরা বলতে পারি। তো এটা হচ্ছে তোমার পদ সংখ্যা অনুসারে। আর একটা জিনিস আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে তোমার ঘাত অনুসারে, এই ঘাত চলরাশির ঘাত অনুসারে যেটা বলছি সর্বোচ্চ ঘাত। তো সর্বোচ্চ ঘাত অনুসারে ধরো আমি এরকম বলতে চাইছি যে ধরো এরকম আছে x to the power three, P of x is equal to x to the three, তাহলে এখানে P of x is equal to x to the power three আছে বললাম, তাহলে x to the power three ঘাত কত তিন, তাহলে আমরা ত্রিঘাত বলবো, ত্রিঘাত বহুপদী সংখ্যামালা, ত্রিঘাত বহুপদী রাশিমালা বা সংখ্যামালা, ঠিক আছে। কিংবা ধরো পি অফ এক্স ধরো লিখলাম এক ঘাত ধরো, ঠিক আছে, লিখলাম ধরো এক্স প্লাস টু, তাহলে এটাকে আমরা কি বলবো বলো? এটাকে বলবো যে যেহেতু সর্বোচ্চ ঘাত এক আছে, তো এটাকে আমরা বলবো এক ঘাত, বা এটাকে অনেক, এটাকে রৈখিকও বলা হয়, রৈখিক, রৈখিকও বলা হয়। এই রৈখিক আমরা ক্লাস টেনে গিয়ে আরও ভালো করে শিখবো। তোমার যখন আমরা এক পদী বিশিষ্ট এক চলরাশি বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যখন প্র্যাকটিস করব তখন এই রৈখিক ব্যাপারটা আসবে, ঠিক আছে। যদি সর্বোচ্চ ঘাত এক হয়, এক এক চলরাশি বিশিষ্ট কোনো রাশিমালার ক্ষেত্রে বা বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে যদি সর্বোচ্চ ঘাতে এক হয় তাহলে সেটাকে আমরা রৈখিক বলি। তারপরে যদি দুটো ঘাত হয় তাহলে দ্বিঘাত, দ্বিঘাত, ত্রিঘাত, চতুর্থ ঘাত, এরকম, ঠিক আছে। তো আমাদের সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা জানতে হবে সেটা হচ্ছে যে ধ্রুবক, ধ্রুবক বহুপদী রাশিমালা, বহুপদী সংখ্যামালা, ধ্রুবক। তো ধ্রুবকে তোমাকে বলতে গেলে আমরা বলবো যে ধরো মাইনাস তিন, মাইনাস পাঁচ, বা ধরো দশ, ঠিক আছে, শূন্য, ছয়, আট, রুট দশ নিতে পারো, রুট ওভার মূল অমূলদ সংখ্যাও নিতে পারো। তো এগুলো সবই কি বলো? এগুলো হচ্ছে সবই ধ্রুবক বহুপদী সংখ্যামালা। এই শূন্যকে যদি বাদ দাও, এই শূন্যকে যদি বাদ দাও তাহলে সমস্ত যে ধ্রুবক পদগুলো আছে, এই যে এই যে এই যে এগুলো সবই কি মাত্রা শূন্য। আমরা পরে পড়ব মাত্রা কি জিনিস, ঠিক আছে, মাত্রা আমরা পরে আসছি মাত্রা কি জিনিস। তো এই মাত্রা এই শূন্য বাদ দিলে বাকি যত ধ্রুবক পদই হোক না কেন সবারই মাত্রা কত হয়? শূন্য হয়, ঠিক আছে, মাত্রা শূন্য হয়। তাহলে শূন্য কি বলবো? শূন্যর মাত্রা অসংজ্ঞাত, ঠিক আছে, শূন্য টু the পাওয়ার শূন্য। আমরা পরে আসছি ব্যাপারটা জানো, যে বলেই দিই যে মাত্রা কাকে বলে। মাত্রা বলা হয় যে কোনো বহুপদী সংখ্যামালা সর্বোচ্চ ঘাত যত, সর্বোচ্চ ঘাত যত হয়, সর্বোচ্চ ঘাত হলো ওই রাশিমালার বা বহুপদী সংখ্যামালার মাত্রা। বুঝতে পেরেছ? তাহলে মাত্রা কি জিনিস না, কোনো একটা বহুপদী সংখ্যামালা, দেখো এটা দেখো, এটা কি আছে, এক্স স্কোয়ার আছে, এক্স এর পাওয়ার দুই, এটা সর্বোচ্চ, তাহলে এই বহুপদী সংখ্যামালার মাত্রা কত বলো? দুই। এই বহুপদী সংখ্যামালার মাত্রা দুই। হুম, এই যেমন এখানে P of X X to the power three দিয়েছে, তাহলে দেখো একটা একটাই পদ আছে কিন্তু সর্বোচ্চ ঘাত কত বলো? তিন। তাহলে এটা হচ্ছে মাত্রা তিন। আমরা প্রথমেই বলেছি বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে কখনোই কখনোই সূচক বা ঘাত অখণ্ড সংখ্যা ছাড়া অন্য কিছু যেন না হয়। ধরো তুমি এরকম লিখলে রুট এক্স প্লাস টু, যে তুমি এটা বলছো, এটা দেখো এটা প্রথমত মাত্রা কথা তো ভুলেই যাও, এটা মাত্রা কথা ভুলেই যাও, এটা প্রথমত বহুপদী সংখ্যামালায় নয়, এটা প্রথমত বহুপদী সংখ্যামালায় নয়। কেন? কারণ এখানে রুট আছে। রুট এক্সকে তুমি কি লিখতে পারো বলো? এক্সের পর একের দুই প্লাস টু, ঠিক আছে। তাহলে এক্সের পর একে একের দুই, এটা কি? এটা তো অখণ্ড সংখ্যা নয়, এটা তো মূলদ সংখ্যা বলো কিংবা ভগ্নাংশ, খণ্ড সংখ্যা, তুমি যা ইচ্ছা বলো, সেটা আমার কাছে সমস্যা নয়, ঠিক আছে। কিন্তু এটা কি নয়, এটা তো তোমার এই এক বাই দুই, এই এক বাই দুই তো অখণ্ড সংখ্যা নয়। তো অখণ্ড সংখ্যা যেহেতু নয়, তাহলে সেক্ষেত্রে এটা মাত্রা বহুপদী সংখ্যামালাই হবে না, তাহলে মাত্রার প্রশ্নই আসছে না, ঠিক আছে। তাহলে আশা করছি তুমি এক মানে এক ঘাত, দ্বিঘাত, ত্রিঘাত ব্যাপারটা বুঝে গেছো। আর শূন্যর ক্ষেত্রে কি বললাম, তাহলে শূন্যর মাত্রা, শূন্যর মাত্রা অসঙ্গত, ঠিক আছে, অসঙ্গত। আর বাকি যে শূন্য বাদ দিয়ে যে সমস্ত ধ্রুবক বহুপদী সংখ্যামালাগুলো আছে সবারই মাত্রা হবে শূন্য, ঠিক আছে। ধরো তোমাকে আমি একটা বললাম যে এরকম পি অফ এ, পি একটা বহুপদী সংখ্যামালা ধরো আমি বলছি যে রুট টেন, হুম, এটা একটা ধরো বললাম, কিংবা রুট বারো বললাম, এটা রুট বারো বললাম, যে তোমাকে বললাম যে এর মাত্রা কত, তাহলে মাত্রা হবে কত বলো, শূন্য। যে কোনো তুমি এটাকে কি লিখতে পারো, মাইনাস তিনকে লিখতে পারো মাইনাস তিন into x to the power zero. এবার এক্সের কোনো চলরাশির পাওয়ার যদি শূন্য হয় তাহলে সেটা সমান আমরা জানি যে এক, এক হয়, তাহলে তিনের সঙ্গে এক গুণ করো তাহলে তিনই হবে। তাহলে পরে এই যে মাত্রা কত পেলাম বলে, এটা একটা চলরাশি, এটা বহুপদী সংখ্যামালা হয়ে গেল। এই সংখ্যামালার মধ্যে দেখো পার সূচক কত, এটা তো অখণ্ড সংখ্যা, শূন্য তো অখণ্ড সংখ্যা, তাহলে এর মাত্রা কত হয়ে যাচ্ছে, এটাই মাত্রা, তাহলে মাত্রা কত হয়ে যাচ্ছে বলো, মাত্রা সমান এক হয়ে যাচ্ছে না, সরি শূন্য হয়ে যাচ্ছে না, মাত্রা সমান, মাত্রা সমান শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এক ব্যাপারটা বুঝতে পারলে যে ধ্রুবক বহুপদী রাশিমালার, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ধ্রুবক বহুপদী সংখ্যামালার এর মাত্রা শূন্য, ঠিক আছে, বোঝা গেল। এবার আবার শুরু করছি কষে দেখি সাত দশমিক এক, হুম, পাতা নম্বর একশোতে যেটা আছে, আমরা এটা লিখি আর না লিখি ব্যাপারটা বলি, আগে পড়ি, দেখো প্রশ্নটা পড়ি। নিচের কোন কোন ক্ষেত্রে বীজগাণিতিক সংখ্যামালাগুলি বহুপদ সংখ্যামালা লিখি, যেগুলো বহুপদী সংখ্যামালা তাদের প্রত্যেকের মাত্রা লিখি। তাহলে প্রথমত আমরা দেখে নিই যে এগুলোর মধ্যে কোনটি বহুপদী সংখ্যামালা। তো বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে আমরা প্রথমে যে শর্তটা দেখতে হবে সেটা হচ্ছে কি, যে ঘাতগুলো যেন অখণ্ড সংখ্যা হয়। দেখো এর যে সমীকরণটা আছে এখানে দেখো বহুপদী সংখ্যামালা যেটা আছে এর ঘাতগুলো সবই হচ্ছে অখণ্ড। তাহলে এটা প্রথমত কথা হচ্ছে যে এটা বহুপদী সংখ্যামালা হবে। হুম, এবার তুমি তারপর লক্ষ্য করো যে সর্বোচ্চ ঘাত কত, এখানে দেখো এক্স ঘটিত চলরাশি আছে এবং এর সর্বোচ্চ ঘাত কত বলো, ছয়, এর সর্বোচ্চ ঘাত কত বলো? ছয়, তাহলে মাত্রা কত হয়ে গেল বলো? ছয়, ঠিক আছে। আচ্ছা দুই নম্বরে এসো, এখানে দেখো x to the power minus two plus two x to the power minus one plus four, তাহলে এখানে দেখো মাইনাস টু এসছে, এটা তো অখণ্ড সংখ্যা নয়, তাহলে এটা তো এটা তো প্রথমে বহুপদী সংখ্যামালা হচ্ছে না, তাহলে মাত্রা নির্ণয়ের কোনো প্রশ্নই আসে না। আচ্ছা তিন নম্বরে চলে এসো, তিন নম্বরে দেখো y to the power three minus তিন বাই চার into y plus root seven, ঠিক আছে। এখানে দেখো সর্বোচ্চ, এখানে এখানে দেখো ওয়াই, ওয়াই চলরাশি আছে, ওয়াই চলরাশি আছে, তাহলে এই চলরাশির ঘাত কত বলো? এটা অখণ্ড সংখ্যা তিন, অখণ্ড সংখ্যা তিন, তাহলে এটা কি বহুপদী সংখ্যামালা। এবার সর্বোচ্চ ঘাত কত বলো? তিন, তাহলে পরে এর মাত্রা কত? তিন। হুম, তারপরে দেখো চারে চলে আসো, দেখো ওয়ান বাই এক্স আছে, ওয়ান বাই এক্স আছে, তো চার নম্বরটাকে আমরা কি লিখতে পারি বলো? One by x minus x plus two দেওয়া আছে, তাহলে এটা যখন উপরে যাবে আমরা সূচকের নিয়ম অনুসারে জানি এটা মাইনাস ওয়ান হয়ে যাবে, মাইনাস এক্স প্লাস টু। তাহলে দেখো এটা কি আছে, এটা অখণ্ড সংখ্যা নয়, এটা ঋণাত্মক সংখ্যা হয়ে যাচ্ছে, পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে দেখো যেহেতু অখণ্ড সংখ্যা নয় তাহলে এটা বহুপদী সংখ্যামালা নয়। আমরা চলে আসি এই পাঁচ নম্বরে, দেখো x to the power fifty one minus one, তাহলে এটা এক্স বহুপদী সংখ্যামালা, প্রথমত এটা বহুপদী সংখ্যামালা কারণ এর ঘাতটা কি অখণ্ড সংখ্যা, তো বহুপদী সংখ্যামালা হয়ে গেল। এর মাত্রাটা কত হচ্ছে বলো? এর মাত্রাটা হয়ে যাচ্ছে সর্বোচ্চ ঘাত কত? একান্ন, তাহলে মাত্রা হয়ে যাচ্ছে একান্ন। এবার দেখো ছয় নম্বরে চলে এসো, ছয় নম্বরটা আমরা লিখি, দেখো three root t plus t by সাতাশ, এটা আমরা সূচকের নিয়ম অনুসারে জানি বলো, এটা কি কত হবে? টি এর পর এক বাই তিন প্লাস টি বাই সাতাশ, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই যে সূচকটা বা ঘাতটা, ঘাতটা কি অখণ্ড সংখ্যা নয়, তাহলে এটা বহুপদী সংখ্যামালা নয়, এটা বহুপদী সংখ্যামালা নয়, তো এর মাত্রা নির্ণয়ের প্রশ্ন আসে না, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো এই ছয় সাত নম্বরেরটা, সাত নম্বরে দেখো ধ্রুবক বহুপদী সংখ্যামালা, ধ্রুবক বহুপদী সংখ্যামালা, তাহলে তো এটা বহুপদী সংখ্যামালা হচ্ছে। আর আমরা কি বললাম যে ধ্রুবকের যে কোনো সংখ্যা ধ্রুবক বহুপদী সংখ্যামালা মাত্রা কত হয় বলো? মাত্রা কত হয়? মাত্রা হয় শূন্য, মাত্রা শূন্য। আচ্ছা তারপরে দেখো এই তো এটা বহুপদী সংখ্যামালা, শূন্য কিন্তু বহুপদী সংখ্যামালা। আটের দাগে যেটা দিয়েছে যে জিরো এর মাত্রা কত, তো জিরোর মাত্রা অ্যাকচুয়ালি অসঙ্গত। এখন কেন? কারণ তুমি জিরোকে দেখো লিখতে পারো zero into x to the power zero plus zero into x to the power one plus zero into x to the power two plus zero into x to the power three, এরকম চলতেই থাকবে, ঠিক আছে। তাহলে তুমি এর সর্বোচ্চ ঘাত তো তুমি খুঁজে পাবে না, সর্বোচ্চ ঘাত যতই যাবে ততই বাড়তে থাকবে। তো জিরো এভাবে এই জন্য এই কারণ থেকে নিয়ে জিরোর মাত্রা নির্ণয় করা যায় না। তুমি ধ্রুব, এটা এটা কিন্তু বহুপদী সংখ্যামালা, এটা ধ্রুবক বহুপদী সংখ্যামালা, শূন্য ধ্রুবক বহুপদী সংখ্যামালা, কিন্তু এর মাত্রা হচ্ছে অসঙ্গত, অসঙ্গত, ঠিক আছে, আনডিফাইন্ড যাকে বলে। হুম এবার তাহলে জিরো কী হলো? এটা ধ্রুবক বহুপদী সংখ্যামালা, কিন্তু এর মাত্রা অসঙ্গত। বাকি যে সমস্ত ধ্রুবক পদগুলো আছে সবারই মাত্রা হচ্ছে শূন্য, এবং ধ্রুবক বহুপদী সংখ্যামালা সবসময় একটি পদ বিশিষ্ট হবে। যেমন তোমরা একটু আগে দেখলে সাতের দাগের অঙ্কটাই কত ছিল বলো? পনেরো। এটা ধ্রুবক বহুপদী সংখ্যামালা, এবং কটা পদ আছে বলো? একটাই। তাহলে ধ্রুবক বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে পদ সংখ্যা সবসময় একটাই হবে। হ্যাঁ, আর এবং এর মাত্রা হবে, এদের মাত্রা কত হবে বলো? এদের মাত্রা হবে শূন্য। আর শূন্যর মাত্রা কিন্তু আনডিফাইন্ড বা অসঙ্গত, ঠিক আছে, কারণ তুমি দেখতে পাচ্ছ এভাবে এক্সপ্রেশন তুমি দিতেই পারবে, এভাবে তুমি এক্সপ্রেস করতেই পারবে। তো এভাবে করতে থাকলে তো এতে মানে একটা নির্দিষ্ট নয়, এটাতে নির্দিষ্ট হতে হবে। যেমন পনেরোকে তুমি কি লিখতে পারো বলো? পনেরো into x to the power zero. যেমন রুট টুয়েলভ, এটা কি বলো? এটা হচ্ছে ধ্রুবক বহুপদীর সংখ্যামালা, এটাকে আমরা লিখতে পারি বারো রুট বারো into x to the power zero. তো তুমি দেখো যে কোনো বহুপদীর ধ্রুবক বহুপদীর সংখ্যামালার সঙ্গে ধ্রুবক বহুপদীর সংখ্যামালার ক্ষেত্রে x to the power zero তুমি দিতে পারছো, কিন্তু শূন্যের ক্ষেত্রে তো একটা ফাইনাইট নয়, ইনফাইনাইট সংখ্যক তুমি যোগ করতে পারছো, তো সেই জন্য এর মাত্রা অসঙ্গত, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছি জায়গাটা। চলে এসো এখানে দেখো z plus three by z plus two, এটা এই এটার মতোই কি হবে? বহুপদী সংখ্যামালা হবে না, তাহলে তার মাত্রা নির্ণয়ের প্রশ্ন আসে না। দেখো এটা আছে বহুপদী সংখ্যামালা, কারণ হচ্ছে এর ঘাত কত? একটা অখণ্ড সংখ্যা, তাহলে এর ঘাত ঘাত অখণ্ড সংখ্যা, তাহলে এর মাত্রা হয়ে যাচ্ছে তিন। এটা দেখো এটা ওয়ান বাই রুট টু আছে, এক্স স্কোয়ার আছে, দেখো এক্সটা আছে স্কোয়ার আছে, আর এ রুট টুটা বাইরে আছে, এক্স এক্সের সহগ এটা, এটা এক্সের সহগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এক্সের যে ঘাত কিছু না মানে এখানে এক আছে, তাহলে সেটা অখণ্ড সংখ্যা, এটা অখণ্ড সংখ্যা, তাহলে এটা অবশ্যই বহুপদী সংখ্যামালা, এবং সর্বোচ্চ ঘাত কত বলো? দুই। তাহলে এটা কি হয়ে যাচ্ছে? বহুপদী সংখ্যামালা, এবং কি সর্বোচ্চ ঘাত দুই, অতএব মাত্রা কত হবে? দুই। আচ্ছা চলে এসো তারপর দুইয়ের দুইয়েরগুলোতে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি একচল বিশিষ্ট একঘাত সংখ্যামালা এবং কোনটি একচল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা এবং কোনটি একচল বিশিষ্ট ত্রিঘাত। তার মানে একটি একই চলরাশি বিশিষ্ট হতে হবে। কি হতে হবে? তারপরে প্রশ্ন পড়ে আমরা কি বুঝতে পারলাম যে একই চলরাশি বিশিষ্ট হতে হবে। দেখো টু এক্স প্লাস সতেরো, টু এক্স প্লাস সেভেন্টিন, তো দেখো এটা কি বহুপদী সংখ্যামালা বটে? এক্সের চলরাশি, এক্স এখানে চলরাশি, এর ঘাত কত? এক, তাহলে এটা কত বলো? এটা হচ্ছে এক চল বিশিষ্ট এক ঘাত সংখ্যামালা, ঠিক। এখানে চলে এসো, এখানে দেখো x cube plus x square plus x plus one, তাহলে দেখো চলরাশি একটাই আছে এক্স, হুম, তাহলে এক্সের সর্বোচ্চ ঘাত কত বলো? কত বলো? এক্সের সর্বোচ্চ ঘাত তিন, তাহলে এক চল বিশিষ্ট এটা ত্রিঘাত সংখ্যা সংখ্যামালা হচ্ছে।
দেখো এই সমীকরণটার ক্ষেত্রে দেখো minus three plus two y square plus five x y, তাহলে এখানে দুটো চলরাশি চলে এসেছে। তাহলে আমাদেরকে যেটা নির্ণয় করতে বলেছে তো সেটার ফর্মে আসছে না, না এক এক চল বিশিষ্ট ব্যাপারটা নেই, তাহলে এটা প্রশ্ন আসছে না। চলে এসো চার নম্বরে, তাহলে five minus x minus x তার কিউব, দেখো এক্স একটাই চলরাশি, তাহলে এক চলরাশি বিশিষ্ট ঘাত কত বলো তিন, তাহলে মাত্রা যেহেতু তিন তাহলে হচ্ছে ত্রিমাত্রিক বা ত্রিঘাত বলতে পারো। তারপরে এখানে আচ্ছা তারপরের অঙ্কটা দেখো পাঁচ, root two plus t minus t square, দেখো এটা হচ্ছে ধ্রুবক পদ, এটা যে কোনো বাস্তব সংখ্যা হতেই পারে, সে মূলদ অমূলদ কোনো সমস্যা নেই। আমরা শুধুমাত্র দেখবো এই ঘাত, এই ঘাত বা সূচকে যেন অখণ্ড সংখ্যা ছাড়া অন্য কেউ না থাকে। তাহলে এখানে দেখো টি এর পর কিছু না মানে এক আছে, আর এখানে টি এর পর তো দুই আছে, তাহলে সর্বোচ্চ ঘাত দুই হয়ে গেল, আর টি একই চলরাশি, তাহলে কী হয়ে গেলো ব্যাপারটা বলো, তাহলে হচ্ছে একই চলরাশি বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা। তারপরে চলে এসো রুট ফাইভ তার এক্স, দেখো এই রুট ফাইভটা, এই রুট ফাইভটা কিন্তু একটা ধ্রুবক পদ, তো ধ্রুবক পদ যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, আর এক্স তো চলরাশি, এক্সের কিছু নয় মানে পাওয়ারের কথা আছে এক আছে, ঠিক আছে, তাহলে পরে এটা কথা হয়েছে বলো, তাহলে এক চলরাশি বিশিষ্ট একঘাত সংখ্যামালা, ঠিক আছে, বোঝা গেল। এবার চলে আসো এখানে, আচ্ছা আমি এইবার দেখো তিন নম্বরের প্রশ্ন, আচ্ছা এটা আমরা লিখি তিনের এক, ফাইভ এক্স তার কিউব মাইনাস তেরো এক্স স্কোয়ার প্লাস দুই, এখানে বলেছে এক্স কিউবের সহগ, দেখো কি সহগ কাকে বলে, এই যেটা পাশে থাকে এই যে গুণ হয়ে আছে সেটা, তাহলে এক্স কিউবের সহগ কত বলে পাঁচ, ঠিক আছে, এবার এক্স স্কোয়ারের সহগ কত তেরো, তো দুই কার সহগ বলো, এখানে আমরা কিছু না মানে এখানে x to the power zero লিখতে পারি, তাহলে x to the power zero তার সহগ হচ্ছে দুই, আমরা এটা বলতে পারি। যে প্রশ্ন করতে যে এখানে x to the power zero সহগ কত, তাহলে আমরা বলতাম দুই। এবার চলে আসো এই দুই নম্বর অঙ্কটাতে, x square minus x plus two, এখানে এক্স এর সহগ, এক্স এর সহগ কত বলে, এই যে কিছু না মানে কি এখানে এক আছে আর চিহ্ন কি আছে বলো মাইনাস, তাহলে মাইনাস এক, তাহলে এক্স এর সহগ মাইনাস এক। এখানে চলে এসো এই এইট এক্স মাইনাস উনিশ এর এক্স স্কোয়ারের সহগ, এখানে এক্স স্কোয়ার দেখো পদই নেই, এখানে এক্স স্কোয়ার পদই নেই, তাহলে এটা আমরা কীভাবে লিখবো বলো, এইট এক্স মাইনাস উনিশ, তাহলে এটাকে আমরা লিখতে পারি সামনের দিকে ধরো এবার লিখ, এটা দেখো সামনের দিকে লিখতে পারি কি বলো zero x square, zero x square লিখতে পারি। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কত শূন্য, যেহেতু নেই তাহলে আমরা সেক্ষেত্রে বলে দেবো তার সহগ শূন্য। এখানে চলে আসো এই চার নম্বর এটাতে রুট এগারো মাইনাস থ্রি রুট এগারো into x plus x square, তাহলে দেখো x x to the power zero এর সহগ, x to the power zero মানে কি বোঝায় বলো, x to the power zero মানে তো বোঝায় ধ্রুবক এক, ঠিক আছে, এক মানে ধ্রুবক, তাহলে এখানে ধ্রুবক কে আছে বলো, এখানে, কেন রুট এগারোকে আমরা কত লিখতে পারি বলো? রুট এগারো ইন্টু এক লিখতে পারি না, তাহলে রুট এগারো ইন্টু এককে লিখতে পারি বলো x to the power zero. হুম, তাহলে দেখো এখানে x to the power zero এর সহগ কত এটা। এবার চলে এসো চার নম্বরে, আমি নিচের বহুপদী সংখ্যামালা এগুলো প্রত্যেকটির মাত্রা লিখি। হুম, তাহলে দেখো এখানে এটা আছে x to the power four plus two x cube plus x square plus x. এখন এখানে দেখো সর্বোচ্চ ঘাত কত চার, তাহলে এর মাত্রা কত চার। এখানে চলে এসো, এটা সেভেন এক্স মাইনাস ফাইভ, এখানে এক্সের সর্বোচ্চ ঘাত কত বলো এক, তাহলে এর মাত্রা কত এক, তো ষোলো। এটা একটা কি ধ্রুবক বহুপদীর সংখ্যামালা, আর ধ্রুবক বহুপদীর সংখ্যামালার ক্ষেত্রে মাত্রা কত জানি শূন্য। চলো এখানে চলে এসো, two minus y minus y তার কিউব, এখানে সর্বোচ্চ ঘাত কত বলো তিন, এক চলরাশি বিশিষ্ট এবং ঘাত হচ্ছে তিন, তার মানে মাত্রা তিন। সেভেন টি, টি হচ্ছে তোমার এখানে চলরাশি, তাহলে টি এর পাওয়ার কিছু না মানে এক আছে, তাহলে সর্বোচ্চ ঘাত কত এক, তার মানে কি মাত্রা এক। Five minus x square plus six to the power nine, দেখো এখানে এক্স চলরাশি বিশিষ্ট বহুপদীর সংখ্যামালা, এটা এক্স এক্স চলরাশি বিশিষ্ট বহুপদীর সংখ্যামালা, এক্সের সর্বোচ্চ ঘাত কত আছে বলো উনিশ, তাহলে এর মাত্রা কত উনিশ। এবার দেখো বলেছে আমি দুটি আলাদা এক চল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা লিখি। পাঁচেরটা দেখো কি বলছে যে আমি দুটি আলাদা এক চল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা লিখি যাদের মাত্রা সতেরো। তাহলে দুটি আলাদা এক চল বিশিষ্ট, ধরো এক্স লিখলাম আর একটা ধরো ওয়াই লিখলাম, হুম দুটো আলাদা চলরাশি হয়ে গেল, এর মাত্রা কত বলেছে বলো সতেরো, তাহলে মাত্রা সতেরো দিয়ে দিলাম। এবার এক চল দ্বিপদী, দ্বিপদী বলে দুটো পদ দিতে হবে, এখানে আমি ধরো দুই দিয়ে দিলাম এবং মাইনাস ধরো তেরো দিয়ে দিলাম, তাহলে দেখো দুটো চলরাশি হলো আর হচ্ছে দেখো দুটো পদ হলো, এটা একটা পদ এটা একটা পদ। পাঁচ নম্বর এটা হয়ে গেল। ছয় নম্বর দেখো আমি দুটি আলাদা এক চলরাশি বিশিষ্ট এক পদী সংখ্যামালা লিখি। এক পদী, এক পদী মানে তাহলে প্রথমত তুমি দুটো আলাদা আলাদা চলরাশি নাও, ধরো তুমি নিলে এম আর একটা এন এন নিলে, দুটো দুটো চলরাশি এম এবং এন নিলে, ঠিক আছে। আচ্ছা তাহলে এক চল বিশিষ্ট এক পদীর সংখ্যামালা লিখি যাদের মাত্রা চার, তাহলে মাত্রা চার মানে ঘাত কত হয় বলো চার, এই চার। তাহলে দেখো এম একটা চলরাশি যার ঘাত হচ্ছে চার এবং একটাই পদ, তারপরে দেখো এন একটা চলরাশি যার ঘাত হচ্ছে চার, তাহলে এটাকে আমরা কি বলছি বলো মাত্রা চার, এক পদ একটাই পদ। হুম এবার দেখো সাত নম্বরেরটা দেখো, সাত নম্বরটা কি বলেছে বলো যে আমি দুটি আলাদা এক চল বিশিষ্ট ত্রিপদীর সংখ্যামালা লিখি যাদের মাত্রা তিন। তাহলে দুটি আলাদা এক চল বিশিষ্ট, দুটি আলাদা এক চল বিশিষ্ট যদি আমি বলতে যাই তাহলে দুটি আলাদা এক চল বিশিষ্ট যদি ধরো এক্স এবং ওয়াই নিয়ে নিলাম, তুমি জেডও নিতে পারো কোনো সমস্যা নেই, তাহলে এক চল বিশিষ্ট হয়ে গেল। এবার ত্রিপদী, তাহলে ত্রিপদ দিয়ে দাও, আরও আগে মাত্রাটা লিখে নাও, সর্বোচ্চ ঘাত তিন দিয়ে দাও, তিন দিয়ে দিলে এবার তুমি ধরো টু এক্স কিউব স্কোয়ার দিলে প্লাস থ্রি, এখানে তুমি ধরো ফাইভ ওয়াই স্কোয়ার প্লাস এক দিলে। এখানে দেখো সর্বোচ্চ ঘাত যে মাত্রা যেটা বলবে সেটাই সর্বোচ্চ ঘাত হবে, তার থেকে তুমি বেশি দিতে পারবে না, ঠিক আছে। এই সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে তুমি কি করবে, যে সর্বোচ্চ ঘাত যেটা মাত্রা বলেছে সেটাই তুমি সর্বোচ্চ ঘাত দেবে, তার থেকে বেশি তুমি দিতে পারবে না। কারণ তুমি এখানে যদি ধরো এখানে ধরো x to the power three দিলে, তাহলে ধরো two x to the power five দিয়ে দিলে, তাহলে এটা মাত্রাটা এখানে সর্বোচ্চ ঘাত পাঁচ হয়ে যেত, তাহলে মাত্রা তো পাঁচ হয়ে যেত, ঠিক আছে। তাহলে আশা করছি বুঝতে পেরেছো।
আচ্ছা, এখন আমরা জানবো আট নম্বর দাগে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির মধ্যে কোনগুলি এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা আর কোনগুলি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা এবং কোনগুলি বহুপদী সংখ্যামালা নয়। তাহলে পরে দিয়েছে দেখো x square plus three x plus two, তার মানে দেখো এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে একই চলরাশি বিশিষ্ট হয়ে গেল, এক চল বিশিষ্ট এটা বহুপদী সংখ্যামালা। তারপরে চলে এসো x square plus y square plus a square, এখানে এটা হচ্ছে তোমার ধ্রুবক হিসেবে ব্যবহার হচ্ছে, ঠিক আছে, এটা এ হচ্ছে এটা হচ্ছে ধ্রুবক হিসেবে ব্যবহার হচ্ছে, তাহলে এটা এক্স এবং ওয়াই দুই চলরাশি বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। তারপরে এখানে চলে এসো, এখানেও এটা চল ধ্রুবক হিসেবে ব্যবহার হচ্ছে, তাহলে এখানে ওয়াই স্কোয়ার আছে এখানে এক্স আছে, তাহলে দুটো দুটো চলরাশি বিশিষ্ট বহুপদী সংখ্যামালা হয়ে যাচ্ছে x plus y plus two, তো এটা ধ্রুবক, তাহলে এক্স এবং ওয়াই দুটো চলরাশি, তাহলে দুই চলরাশি বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এখানে চলে আসো, এখানে এক্স আছে ওখানে ওয়াই আছে, এখানে এক্স এখানে ওয়াই, মানে এটা টোটাল কথা দুটো চলরাশি আছে, তাহলে এটা দ্বিচল দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। আর এটা দেখো এটা বহুপদী সংখ্যামালাই হবে না, কারণ এখানে নিচে এক্স আছে, এক্সটাকে উপরে সূচকের নিয়ম অনুসারে তুমি যদি নিয়ে যাও তাহলে কী হয়ে যাবে বলো, x plus five x to the power minus এক, এবার x to the power minus five এক মানে কি বলো, মাইনাস এক তো অখণ্ড সংখ্যা নয়, তাহলে এটা বহুপদী সংখ্যামালায় নয়। আশা করছি তোমাদের এই চ্যাপ্টার সম্বন্ধে ধারণা হয়ে গেছে। তো এটা আমাদের প্রথম চ্যাপ্টার হলো সেভেন পয়েন্ট ওয়ান, আমরা আগামীতে সেভেন পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে, মনে হয় যে একটু ইনফরমেটিভ, তাহলে সেক্ষেত্রে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে চ্যানেলটির এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দাও। ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকো।